এই যে সাদিয়া, টিভি দেখা বন্ধ করো আর যাও বই খাতা নিয়ে আসো, তোমার স্যার আসছে তোমাকে পড়াতে।
ওহ মা, দাঁড়াও যাচ্ছি। এই স্যার আসার আর সময় পাইল না।
ফালতু কথা না বলে বই নিয়ে এসে বসো।
হুম, আচ্ছা ঠিক আছে মা।
কেমন আছো সাদিয়া?
ভালো আছি স্যার, কি পড়াইতে আইছেন ওইটা পড়ান।
আচ্ছা বাবু, বলো তো তোমার কোন কোন সাবজেক্টে প্রবলেম আছে?
কি শুনতে পেলাম না, আবার একটু বলবেন?
বললাম তোমার কোন কোন সাবজেক্টে প্রবলেম আছে।
না না, তার আগে কি বললেন?
বাবু।
আসলে আমাকে কি আপনার বাবু লাগে?
ক্লাস সিক্সে পড়ো তুমি, বাবুই তো।
আপনি জানেন আমার বয়ফ্রেন্ড আপনার থেকে বয়সে অনেক বড়।
কি?
কি হয়েছে বাবা, এত জোরে চিৎকার করলে কেন?
না মা, কিছু হয়নি, স্যার আমাকে পড়াচ্ছিল।
হ্যাঁ আন্টি, সাদিয়া ঠিক বলেছে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি কাজের মেয়েকে দিয়ে তোমার জন্য এক কাপ চা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে আন্টি। আচ্ছা তাহলে তোমাকে কি বলে ডাকবো, নাম ধরেই?
আচ্ছা স্যার, আপনি যেন কোন ইয়ারে পড়েন?
Second year.
আর আমার বয়ফ্রেন্ড থার্ড ইয়ারে পড়ে, আপনার ভার্সিটিতেই। সেক্ষেত্রে ও আপনার ভার্সিটির বড় ভাই, আর সেই হিসেবে আমি আপনার ভাবি হই। ভাবি, আপনি আমাকে ভাবি বলে ডাকতে পারেন।
It's the motherfucking D O double G.
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।